আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 26 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, বর্তমানে কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা বেড়েছে। তবে আগের তুলনায় বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে দিনারের রেটটাও কিন্তু অনেকটাই বেড়েছে। বর্তমানে বলতে পারেন ইতিহাসের সব রেকর্ড ভেঙে বর্তমানে নতুন করে রেকর্ড করেছে স্বর্ণের দাম। প্রতিদিনই একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারবে। আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিব দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 395 টাকা 15 পয়সার মতো করে পেয়ে যাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 395 টাকা 15 পয়সা। এমনিভাবে আজকে কুয়েতের আলমুজাইনি এক্সচেঞ্জে 395 টাকা 14 পয়সা। অপরদিকে কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 395 টাকা 10 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 395 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 395 টাকা 10 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 392 টাকা 77 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 392 টাকা 1 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 392 টাকা 92 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 392 টাকা 92 পয়সা, ওমান এক্সচেঞ্জে 391 টাকা 09 পয়সা, ইউই এক্সচেঞ্জে 395 টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 80 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 393 টাকা, আমান এক্সচেঞ্জে 393 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 847 পয়সা আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 715 পয়সা আর 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 638 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 404 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।